ওরে ভাই,
মানে এটার মতো সফট কমফোর্টার বাংলাদেশে এখনো আসে নাই আর। গণ সেলাই করা, আর এগুলো হচ্ছে ওয়াশেবল, ওয়াশিং মেশিনে ওয়াশ করা যাবে এবং হাতেও ওয়াশ করা যাবে। ওয়াশ করলে একদম এক ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে, কারণ এগুলো পানি ধরে রাখে না, কচু পাতার মতো পানি পড়ে যায়।
অনেক অনেক কালার প্রিন্ট আছে, আমরা দেখিয়ে দিব।
আর এগুলো হচ্ছে অথেন্টিক মাইক্রোফাইবার দেওয়া হয়েছে, কারণ মাইক্রোফাইবারগুলো হচ্ছে হালকার ভিতরে কিন্তু অনেক আরামদায়ক হয় এবং হচ্ছে অনেক গরম হয়। আর হচ্ছে আপনারা শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ার দাতা কিন্তু একটা চাইনিজ কাঁথা গিফট পাবেন, সাথে একটা ব্যাগও দেওয়া আছে।
দর্শক আবারও কিন্তু সরাসরি চলে আসলাম ওন্ডার কালেকশন বিডিতে। এখান থেকে আজকে আমি আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির কিছু কমফোর্টারের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। খুবই আরামদায়ক হবে কিন্তু এই কমফোর্টারগুলো, যা অন্য কোথাও কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা পাবেন না। তো আবারও কিন্তু পুরো ভিডিওতে সহযোগিতা করবেন হচ্ছে জিয়াদ ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। সবচেয়ে নাকি প্রিমিয়াম কোয়ালিটির নাকি কমফোর্টার নিয়ে আসলেন আজকে ভাই?
সবচেয়ে হাই কোয়ালিটির কমফোর্টারগুলো নিয়ে আসছে, যেটা হচ্ছে অনেক সফট, মানে আপনার হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন। এই যে দেখেন, মানে এটার মতো সফট কমফোর্টার বাংলাদেশে এখনো আসে নাই আর।
ওরে ভাই, মানে এগুলো যখন হচ্ছে গায়ে দিবে, গায়ে থেকে ছাড়তে মন চাইবে না, তাই তো?
একদম ছাড়তে মন চাইবে না, একদম একদম সফট, মানে হচ্ছে হাতের মানে গায়ের সাথে মিশে থাকবে।
একদম কিন্তু হচ্ছে গায়ের সাথে মিশে যাবে।
হ্যাঁ,
আর দেখতে পাচ্ছি খুবই সুন্দর কিন্তু ভাই, এই যে কালার প্রিন্টগুলো আমি দেখতে পাচ্ছি, এগুলো রং কস কালার গ্যারান্টি থাকবে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক বিন্দু যদি রং কষ উঠে তাহলে আপনি রিটার্ন করতে পারবেন।
আচ্ছা, এটা কি সাইজের মধ্যে রয়েছে ভাই?
এগুলো হচ্ছে সবচেয়ে বড় সাইজ, মানে চাইনিজ কমফোর্টারের ভিতরে এগুলো বড় সাইজ, এর চেয়ে বড় সাইজ আর কমফোর্টার হয় না।
মানে প্রমাণ করে দেখাতে পারবেন এই যে চাইনিজ চাইনিজ বলতেছেন ভাই?
হান্ড্রেড পার্সেন্ট এখানে লোগো দেওয়া আছে, দেখেন আমি দেখাই দিচ্ছি। এই যে এখানে চায়না লেখাও আছে, কি লেখা আছে আমি পড়তে পারতেছি না, কারণ চাইনিজ লেখাগুলো দেখেন।
ওকে ভাই কিন্তু পড়তে পারছে না। এই যে দেখেন এখানে কিন্তু লেখাই আছে, চাইনিজ ভাবে কিন্তু লেখা আছে।
হ্যাঁ, আর চাইনিজ আবার মেড ইন চায়নাও লেখা আছে, এই যে দেখেন চায়না লেখা আছে।
এই যে অপর পাশে কিন্তু মেড ইন চায়না। তো আজকে কিন্তু হচ্ছে চাইনিজের কিছু কমফোর্টার আপনাদেরকে দেখাচ্ছি সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ, আর এই কমফোর্টারগুলোর আরেকটা সৌন্দর্য হচ্ছে এটা আপনার পাশে দিয়ে পাইপিং দেওয়া আছে, দেখেন এই পাইপিংটা কালারফুল পাইপিংটা দেওয়া আছে, কি সুন্দর করে ম্যাচিং করে।
এটা সুবিধাটা কি ভাই?
এটা সুবিধা হলো হচ্ছে আপনার হ্যাঁ কমফোর্টারের কোয়ালিটিটা আরো বাড়িয়ে তোলে, কারণ পাইপিংটা না দিলে এখান দিয়ে ছুটে যাওয়ার ভয় থাকে বা ছিঁড়ে, হ্যাঁ হবে না।
আচ্ছা, সে সেটা আর হবে না।
হ্যাঁ, আর, আর পাইপিংটা অনেক সৌন্দর্য,
আচ্ছা চলেন আমরা হচ্ছে আরো কিছু কমফোর্টার ভিউয়ার্সদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর একদম ঘন সেলাই করে দেওয়া আছে, তাই তো?
গণ সেলাই করা। আর এগুলো হচ্ছে ওয়াশেবল, ওয়াশিং মেশিনে ওয়াশ করা যাবে এবং হাতেও ওয়াশ করা যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে ওয়াশ করলে কতক্ষণের মধ্যে শুকিয়ে যাবে ভাই?
ওয়াশ করলে একদম এক ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে, কারণ এগুলো পানি ধরে রাখে না, কচু পাতার মতো পানি পড়ে যায়, ঝরে যায়।
আচ্ছা ভাই, অনেকে তো হচ্ছে ল্যাব কম্বল ইউজ করে, ল্যাব কম্বলের থেকে কি এটা বেশি ভালো হবে?
ল্যাপ কম্বল হচ্ছে ল্যাপ ওয়াশ করা যায় না, আর কম্বল ওয়াশ করলে দেখা গেছে অনেক সময় লাগে শুকাইতে, তো সেক্ষেত্রে কমফোর্টার অনেক আরামদায়ক হয় এবং হচ্ছে অনেক গরম হয়। আর আরেকটা জিনিস হচ্ছে এগুলো হচ্ছে হ্যাঁ ডাস্ট মুক্ত, কারণ কম্বলে যদি অনেক সময় ডাস্ট থাকে, হ্যাঁ যাদের ডাস্ট অ্যালার্জি থাকে তারা কম্বল ব্যবহার করতে পারে না, আর যাদের সেই জন্য কমফোর্টার, কারণ কমফোর্টারের ভিতরে ময়লা ধরে রাখে না,
ডাস্ট অ্যালার্জি থাকে। আচ্ছা, আর কমফোর্টার জিনিসটাই তো হচ্ছে আরামদায়ক।
আরামদায়ক, অনেক সফট হয়, হ্যাঁ ঘুমাতে ভালো লাগে।
আচ্ছা, ওকে, অনেক সফট, অনেক হচ্ছে আরামদায়ক হবে। আচ্ছা, তো আমরা কিছু প্রিন্ট হচ্ছে ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই প্রিন্টগুলো খুবই সুন্দর।
এই যে আর হচ্ছে আর হচ্ছে যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য চাইনিজ কাঁথা গিফট থাকবে।
মানে যারা হচ্ছে এই ভিডিওটা সবচেয়ে বেশি শেয়ার করবে তাদের জন্য কি হচ্ছে একটা অরিজিনাল চাইনিজ কাঁথা থাকবে।
এই যে অরিজিনাল চাইনিজ কাঁথা, দেখেন না চাইনিজ কাঁথা তো কত সুন্দর,
ওয়াও, অসাধারণ। এমনিতে হচ্ছে আপনারা অরিজিনাল চাইনিজ কাঁথা কত করে বিক্রি করেন ভাই?
উনিশশো পঞ্চাশ টাকা এই চাইনিজ কাঁথাগুলো
আচ্ছা, আপনারা কিন্তু উনিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এরকম কিন্তু হচ্ছে অনেক অনেক কিন্তু কালার আছে অরিজিনাল যে চাইনিজ কাঁথাগুলো আছে, এগুলো কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের পুরো ভিডিওতে আমরা হচ্ছে কমফোর্টারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
নিতে পারবেন।
এগুলো এগুলো প্রাইস কেমন করে দিচ্ছেন কমফোর্টার ভাই?
এগুলো আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি, এগুলো ধামাকা অফার দিচ্ছি আমরা। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে আপনার হ্যাঁ চার হাজার টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা হলে ভিউয়ার্স আপনারা এই কমফোর্টারগুলো নিতে পারবেন।
আবার হচ্ছে যারা দুইটা নেবে তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, এগুলো কত আউন্সের মধ্যে হবে ভাই?
এগুলো হচ্ছে এইট আউন্সের ভিতরে।
আচ্ছা, এইট আউন্সের মধ্যে হবে কিন্তু ভিউয়ার্স। প্রাইস থাকবে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা হলে আপনারা পারচেস করতে পারবেন। অনেক অনেক কালার প্রিন্ট আছে, আমরা দেখিয়ে দিব।
আর এগুলো হচ্ছে অথেন্টিক মাইক্রোফাইবার দেওয়া হয়েছে, কারণ মাইক্রোফাইবারগুলো হচ্ছে হালকার ভিতরে কিন্তু অনেক আরামদায়ক হয় এবং হচ্ছে অনেক গরম হয়।
আচ্ছা আচ্ছা, ওকে। এর পাশাপাশি হচ্ছে দেখেন আরেকটা সুন্দর,
এই যে প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, এটা আলপনা ডিজাইনের ভিতরে দেখেন না কত সুন্দর করে।
মানে লক্ষ টাকা দিয়ে আপনার নিজের ঘরটাকে আর সাজাতে হবে না, এখন দেখেন হাজার টাকায় কিন্তু হচ্ছে আপনার ঘরটাকে একদম আলপনা দিয়ে সাজাতে পারবেন।
হ্যাঁ, আপনি চাইলে কোনো মেহমান আসলে এরকম একটা কমফোর্টার দিবে দিবেন, তাহলে অনেক খুশি হয়ে যাবে। মানে প্রত্যেকটা কমফোর্টারে আরামদায়ক এবং সৌন্দর্য
অনেকে আছেন ভিউয়ার্স মানে ল্যাপ কম্বল গায়ে দিতে পারেন না, তাদের জন্য কিন্তু হচ্ছে এই সুন্দর সুন্দর কমফোর্টারগুলো। তো সেক্ষেত্রে হচ্ছে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখেন। আর সবচেয়ে বেশি ভিডিও শেয়ার করলেই কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন একটা অরিজিনাল চাইনিজ কাঁথা কিন্তু ভিউয়ার্স।
কাঁথা। আর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে যারা সরাসরি শোরুমে আসতে চান তাহলে শোরুম আসতে পারবেন ঢাকা সিনেমা হল মার্কেট বা শ্যামলী স্কোয়ার বললে অনেকে চিনে, শ্যামলী স্কোয়ার নিচতলা একশো পঞ্চাশ নম্বর শপ, লেভেল ওয়ান একশো পঞ্চাশ নম্বর শপে আসলে দেখে নিতে পারবেন।
ওকে, চলেন আমরা আরেকটা প্রিন্ট দেখাই আপনাদেরকে। ওয়াও, এই কালারটা দেখেন, বিশেষ করে আপুদের পছন্দের কালারের মধ্যে কিন্তু হচ্ছে এটা একটা অন্যতম। আর এটা প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে কিন্তু চারপাশে। আচ্ছা, এগুলোর প্রত্যেকটারই কিন্তু হচ্ছে চারপাশে কিন্তু হচ্ছে পাইপিং করে দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ, একদম চারিপাশে পাইপিং করা দেওয়া আছে এবং ডিজাইনের কোয়ালিটি আছে, সেলাইয়ের কোয়ালিটি অনেক সুন্দর, কারণ সেলাই
আচ্ছা, এই যে উপরে কাপড়টা, এটা কি কাপড় ভাই? খুব soft লাগতেছে।
এটা হচ্ছে hundred hundred percent Chinese cotton
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হচ্ছে চাইনিজ কটন কিন্তু হবে।
cotton
তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা এই ধরনের কমফোর্টারগুলো নিতে পারেন। শীত আসার আগেই কিন্তু হচ্ছে পারচেস করলেই কিন্তু হচ্ছে আপনারা জিতে যাবেন।
ডিসকাউন্ট প্রাইস এখন পাচ্ছেন আপনারা,
আচ্ছা, পরবর্তীতে কিন্তু হচ্ছে সকল কিছুরই কিন্তু হচ্ছে দাম বেড়ে যায় কিন্তু সিজন আসলেই।
বেড়ে যায়। আর কোয়ালিটি আপনার দেখা গেছে এখন যে কালারগুলো পাচ্ছেন পরবর্তীতে কালারগুলো পাবেন না, কারণ চায়না থেকে মালগুলো আসে হচ্ছে সীমিত, হ্যাঁ স্টক সীমিত থাকে, তখন আপনারা পছন্দ মতো কালারগুলো নিতে পারবেন।
ওকে, এখনই কিন্তু হচ্ছে আপনার যে পছন্দের কালার, ধরেন এই কালারটা আপনার পছন্দ হয়েছে, এই কালারটাই কিন্তু হচ্ছে এখন আপনি পারচেস করতে পারবেন। যত পিস লাগে আপনি তত পিস কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে আপনারা নিতে পারেন।
জি, আর যার যেটা পছন্দ সবগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন।
তো আচ্ছা, চলেন আরো প্রিন্ট দেখাই। আচ্ছা, এই যে দেখেন,
স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করলেই আপনারা সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকি। আর যারা দুইটা নেবে সর্ব সব জায়গা হচ্ছে ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে, সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে ডেলিভারি ফ্রি থাকবে। দেখেন কার কোনটা বেশি পছন্দ হচ্ছে একটু কমেন্ট করে কিন্তু হচ্ছে আমাদেরকে জানাবেন।
হ্যাঁ
এই যে দেখেন মানে প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর, এত সুন্দর, মনে হচ্ছে যে যাই দেখে যেটাই দেখে সেটাই হচ্ছে নিয়ে যায় আর কি। ভাই ভাই আমার জন্য দুই এক পিস রাখেন।
জি, প্রত্যেকটা কালারই সুন্দর। আর হচ্ছে আপনারা শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ার দাতা কিন্তু একটা চাইনিজ কাঁথা গিফট পাবেন, সাথে একটা ব্যাগও দেওয়া আছে।
ওকে, তো যারা হচ্ছে সবচেয়ে বেশি শেয়ার করবেন তাদের জন্য কিন্তু এই গিফটটা।
আর এটার সাথে কিন্তু একটা,
আচ্ছা, কতদিন শেয়ার করতে হবে ভাই, এটা একটু ক্লিয়ার করেন তো আমাকে।
হ্যাঁ তিন দিন, তিন দিন শেয়ার করলে হবে।
ওকে, তিন দিন শেয়ার করে কিন্তু হচ্ছে ভাইদেরকে জানিয়ে দিবেন, তখন হচ্ছে ভাইরা কিন্তু হচ্ছে সবচেয়ে বেশি যে শেয়ার করবে তাকে হচ্ছে গিফট করে দিবে কিন্তু।
আর এটার ব্যাগটা আমি দেখা দিচ্ছি, এটার সাথে কমফোর্টারের ব্যাগটা আমি দেখা দিচ্ছি, কত সুন্দর ব্যাগ দেখেন না, পিঙ্ক কালারের।
ওকে ভাই, কাউকে উপহার দিতে চাইলে মানে একটা বেস্ট একটা গিফট কিন্তু হতে পারে ভাই,
যে কোনো অনুষ্ঠান আপনারা চাইলে এগুলো গিফট দিতে পারবেন, বিয়ে শাদী বা হচ্ছে আপনার হ্যাঁ প্রোগ্রামে আপনার হ্যাঁ গিফট দিতে পারবেন।
মানে যে কোনো প্রোগ্রামে কিন্তু হচ্ছে আপনারা গিফট করতে পারেন। আচ্ছা, এর পাশাপাশি এই প্রিন্টটা দেখেন, এটা আসলে অনেক সুন্দর একটা প্রিন্ট, মানে দেখেই ভালো লাগছে, একটু কালারফুলের মধ্যে, যারা একটু ব্রাইট পছন্দ করেন,
একদম কালার, মানে কালারফুলের ভিতরে পাতাগুলো একটু বড় সাইজের, খুবই সুন্দর।
সেঞ্চুরি পাতায় বলে না এগুলো।
হ্যাঁ আর হচ্ছে এটা, এটা আপনারা দেখেন জোরে ধরলে আপনার এটা অনেক ছোট হয়ে যাবে, একদম হালকা, ওয়াশ করতেও ঝামেলা নাই, হ্যাঁ ইজি ওয়াশ করতে পারবেন, শুকিয়ে যাবে, একদম কি সফট দেখছেন, মানে ধরে রাখতে মন চায়, এরকম ছাড়তে মন চায় না।
ওকে দেন, আর দিনে দিনে তো শুকিয়ে যায়, আপনার দিনে দিনেও গায়ে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, মানে ধরলে আর ছাড়তে মন চায় না আর কি।
জি
আচ্ছা, এর পাশাপাশি দেখেন এই আরেকটা কালার আছে, এটাও একটা স্ট্যান্ডার্ড একটা কালার কিন্তু ভিউয়ার্স। এই কালারগুলো হচ্ছে বিশেষ করে আমি বলবো যে যাদের বাসায় হচ্ছে বাচ্চা কাচ্চা বেশি আছে, ময়লা হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তারা কিন্তু হচ্ছে এই কালারটা আপনারা চুজ করতে পারেন কিন্তু।
অ্যাশ কালার নিতে পারবেন না, এটা অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ একদম পারফেক্ট।
এটা ময়লা হলেও বোঝা যায় না, বা ব্যাচেলারদের জন্য একদম পারফেক্ট, তাই না ভাই? যদি আপনি এখন আর ব্যাচেলার নাই তো আপনারা আসলে বলেও লাভ নাই।
হ্যাঁ আর চাইলে আপনার শালের জন্য এরকম একটা গিফট নিতে পারেন।
তো আচ্ছা, মারুফ ভাইয়ের শালির জন্য দিতে পারি আমরা এটা।
ও হ্যাঁ
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা হলে
তিন হাজার পঞ্চাশ টাকা হলে আপনারা নিতে পারবেন। আর দুইটা নিলে ডেলিভারি ফ্রি থাকবে, আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। আর যারা সরাসরি শোরুম আসতে চান, ঢাকা শ্যামলী স্কয়ারের নিচতলায় ওয়ান্ডার কালেকশন, একশো পঞ্চাশ নম্বর শপ, লেভেল ওয়ান, চলে আসলে পেয়ে যাবেন।
চলে আসলে কিন্তু হচ্ছে এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু হচ্ছে আপনারা কম্পিউটারগুলো পেয়ে যাবেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে কিন্তু হচ্ছে আপনারা জিতে নিতে পারেন অরিজিনাল চাইনিজ কাঁথা।